সবচাইতে প্রয়োজনীয় ভিডিও আপনাদের জন্য টপ ফাইভ বেস্ট স্মার্টফোন পনেরো হাজার টাকার মধ্যে, তাও আবার অফিসিয়াল। আনঅফিসিয়ালের কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে না, কারণ এইরকম প্রাইস পয়েন্টে এসে ম্যাক্সিমাম মানুষই চায় আমি একটা এমন ফোন কিনবো যেটা আমি আগামী দু তিন বছর ব্যবহার করতে পারবো, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকতে হবে এবং আমার ফোনটা ভালো হওয়া চাই। বাট অপশন আছে বেশ কিছু, কোনটা রেখে কোনটা কিনবেন বুঝে উঠতে পারছেন না। তো আজকের ভিডিওতে আমরা বেশ কয়েকটা ডিভাইসকে চয়েস করেছি, মোটামুটি পাঁচটার মতো, যে ডিভাইসগুলো আমার মনে হয়েছে এই সময় দাঁড়িয়ে মার্কেটে তো অ্যাভেলেবেল আছে এবং আপনার সাথে বোধহয় এটা যাবে। তো এখানে যে পাঁচটা ডিভাইসকে নেওয়া হয়েছে সবগুলো যে একদম পনেরো হাজার টাকা পাচ্ছেন এমন না, কোনোটা পনেরো হাজার টাকার একটু নিচেও আছে, কোনোটা আবার পনেরো হাজার টাকার একটু উপরেও আছে। তো আমরা মোটামুটি ওভাবে সাজাচ্ছি, কেমন? তো আমরা মনে হয় একটা কাজ করতে পারি, যাদের বাজেট একটু বেশি আছে তাদেরকে দিয়ে শুরু করি, আস্তে আস্তে আমরা একদম পনেরোতে চলে আসবো, তারপর আর একটু নিচেও চলে আসবো। আচ্ছা, ধরুন আপনার বাজেট মোটামুটি অফিসিয়ালি রয়েছে এরকম আঠারো হাজারের আশেপাশে আপনি করতে পারবেন বা একটু কম বেশি। সেক্ষেত্রে আপনি দেখতে পারেন টেকনো স্পার্ক থার্টি, কিছুদিন আগে লঞ্চ করছিল এই ডিভাইসটা, স্পেশাল এডিশন আসছিল বাম্বল বি এডিশন, দেখতে দেখতে সুন্দর, ফুল এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল আছে, কিন্তু এটা I P S L C D panel, but panel quality খারাপ না, কালার রিপ্রোডাকশন ভালো ছিল, এমনকি ninety hertz high refresh rate দেয়, আটশো নিটসের মতো যতটুকু মনে পড়ে পিক ব্রাইটনেস রয়েছে, যেটা আউটডোরে দেখে চালানো যায়, খুব ব্রাইট না বাট চালানো যায়। অন্যদিকে এটাতে মিডিয়াটেক হেলিও জি নাইনটি ওয়ানের মতো এসএসসি রয়েছে, যা আবার ডে টু ডে টাস্ক বেশ ভালোভাবে সামলাতে পারে। পাশাপাশি আপনি যদি শখের গেমার হয়ে থাকেন আপনাকে নির্দ্বিধায় সন্তুষ্ট করতে পারবে এইটা। আর এই ডিভাইসে আপনারা ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা শুটার। এটার মেইন শুটারটা দিয়ে আপনি ডিসেন্ট একটা আউটপুট পাবেন, মানে এই প্রাইস পয়েন্টেরই আরও বেশ কিছু ডিভাইসের সাথে সিমিলার টাইপের একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন। তাছাড়াও রয়েছে কিন্তু স্টেরিও স্পিকার, সাউন্ড কোয়ালিটি মোটামুটি প্রাইস পয়েন্ট অনুযায়ী ভালো ছিল, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি রয়েছে এবং এইটিন ওয়াটের চার্জার রয়েছে। টেকনো ব্র্যান্ড নিয়ে কোনো আপত্তি না থাকলে আমার মনে হয় আপনি এরকম প্রাইস পয়েন্টে ডিভাইসটাকে দেখতে পারেন। আচ্ছা, এরপরে বাজেট প্রায় সিমিলার বা একটু কম আছে, একটু কম থাকলে আপনি দেখতে পারেন ইনফিনিক্স হট ফিফটি, যেটা আবার আরও এক হাজার টাকা আপনি কমে পেয়ে যাচ্ছেন। ইনফিনিক্স হট ফিফটিও কিন্তু অফার করছে ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি প্যানেল, যেখানে আমরা hundred twenty hertz high refresh rate দেখব। তো এটা কিন্তু আবার আগেরটার চাইতে রিফ্রেশ রেটে কিছুটা এগিয়ে আছে। তবে অনেকেই টেকনো আর ইনফিনিক্সের সাইড বাই সাইড রেখে টেকনোকে একটু এগিয়ে রাখে, একটু প্রিমিয়াম ভাইব পাওয়া যায় ইনফিনিক্সের তুলনায়, হয়তো এই কারণেই। আচ্ছা, এটাতে মিডিয়াটেক হেলিও জি ওয়ান হান্ড্রেড রয়েছে, এইটার কিন্তু আবার প্রসেসরটা বেশ ভালো, যেমন এটা ডে টু ডে টাস্কও খুব ভালোভাবে সামলাতে পারে, একই সাথে গেমিং টেমিংয়ে তুলনামূলকভাবে একটু বেটার আউটপুট দিয়ে থাকে। অন্যদিকে ক্যামেরায় রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter, eight megapixel ultrawide shooter. যদি টেকনোর আগের ফোনটার সাথে আমরা কম্পেয়ার করে বলি, এইটার ক্যামেরাটা একটু পিছিয়ে পড়বে আগের ফোনটার তুলনায়। ব্যাটারিটা বড়ই আছে, ফাইভ থাউজেন্ড এমএএইচ এবং এইটিন ওয়াটের চার্জার রয়েছে। যদি পারফরমেন্স ওয়াইজ আপনার আরেকটু বেটার ফোন দরকার হয় কিন্তু বাজেট একটু কম, তখন কি আপনি এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। এবারে ধরুন আপনার একটা ভালো ব্র্যান্ডের ফোন লাগবে কিন্তু বাজেট একটু কম আছে, ষোলো হাজারের মতো। এই ফোনটা বারবার চলে আসছে, আর যদিও এই ফোনটা যারা ব্যবহার করছেন অনেকের কিছুটা কমপ্লেন ছিল র্যাম নিয়ে, মানে আমি কথা বলছিলাম ওয়ান প্লাসের Nord N thirty S E এই ডিভাইসটা নিয়ে, যেটা ষোলো হাজার টাকায় বাংলাদেশে অফিসিয়ালি ফাইভ জি ডিভাইস আর কি। এবং এই ফোনটাতেও আইপিএস এলসিডি প্যানেল রয়েছে, ফুল এইচডি প্লাস রেজলিউশন দিচ্ছে, এটা ডিসপ্লে কোয়ালিটি খারাপ না, ভালো, আবার প্রসেসরটাও যথেষ্ট ভালো, MediaTek Dimensity six zero two zero রয়েছে। এখন এই প্রসেসর তো বেশ ভালো, ফাইভ জি একটা চিপ, কিন্তু র্যাম রয়েছে চার জিবি। এই জায়গাটাই মূলত কমতি রয়েছে। যারা মাল্টিটাস্কিংয়ে কাজ করে তাদের কাছে একটু চপি চপি ফিল আসে।
তো যদি আপনি এমন কোনো পার্সন হয়ে থাকেন যে একসাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করেন না, তবে মোটামুটি ভারী অ্যাপ্লিকেশন লাগে, টুকটাক গেমিং টেমিংও করেন, তারা গিয়ে এই ফোনটাকে দেখতে পারেন। র্যাম বেশি লাগলে এটা আপনার না নেওয়া উচিত হবে, বাট র্যাম যদি একটু কমেও হয় তখন গিয়ে এটার ওভারঅল প্যাকেজটা আবার ভালো। যেমন এটার ক্যামেরা রেজাল্ট কিন্তু বেশ ভালো ছিল, মানে আগের দুটো ফোনের দাম আরেকটু বেশি হলেও এটা কম দামেই ওইটার তুলনায় ক্যামেরাটা মোটামুটি ভালো দেয়। প্লাস এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আমি তুলনামূলকভাবে বেটার পেয়েছিলাম। ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি রয়েছে, চার্জারটাও দেখুন থার্টি থ্রি ওয়াটের, এই জায়গাটাও কিন্তু বেশ গুছানো আছে। সো যেটা বললাম, র্যামটা কম আছে, আগে বুঝে নিন র্যাম আপনার বেশি লাগবে কিনা। যদি র্যামটা অনেক বেশি প্রয়োজন না হয়, যদি কম র্যামেও আপনার কাজ চলে যায়, তখন কি আপনি এই ফোনটাকে দেখতে পারেন। এরপরে বাজেট আপনার আরও কিছুটা কম, সেখানে গিয়ে আমার মনে হয় আমি দুইটা ডিভাইসকে রাখবো। একটা হচ্ছে গিয়ে টেকনোর স্পার্ক থার্টি সি, আর একটা হলো গিয়ে রেডমি ফোরটিন সি, দুটো শেষে সি আছে। তো এই যে দুইটা ডিভাইস প্রায় সিমিলার টাইপের কিছু অফার করছে। এখন এখানে এসে রেডমি লাভাররাই বরং রেডমিটা চয়েস করতে পারেন, অনেকে চাইলে আবার টেকনোটাও দেখতে পারেন। দুইটার ক্ষেত্রে আমরা দেখছি আইপিএস এলসিডি প্যানেল রয়েছে এবং hundred twenty hertz high refresh rate রয়েছে। একই সাথে এটা এইচডি প্লাস রেজলিউশন দিচ্ছে, সুতরাং রেজলিউশনের একটা ঘাটতি আছে এখানে। আবার পারফরমেন্সে এসেও সেম জিনিস দেখছি, MediaTek Helio G eighty one রয়েছে। MediaTek Helio G eighty one আপনি পনেরো হাজার টাকায় কি বলবেন, খুব আহামরি কিছু ডিল না, আবার একদম ফেলেও দিতে পারছেন না আর কি, ওরকম একটা জায়গায় থাকে। টেকনো স্পার্ক টেন সির ক্যামেরায় রয়েছে পঞ্চাশ megapixel main shooter, front facing camera রয়েছে এইট মেগাপিক্সেলের শুটার। অন্যদিকে রেডমির ক্ষেত্রে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার এবং টুয়েলভ মেগাপিক্সেলের front facing camera. Front facing ক্যামেরায় রেডমিরটা একটু এগিয়ে থাকে, মেগাপিক্সেলের জন্যই না, এমনিতেই ওভারঅল কোয়ালিটির জন্য মোটামুটি এগিয়ে থাকে। আর মেইন ক্যামেরায় আমার কখনো কখনো রেডমিরটা দেখলাম যে কিছু জায়গায় ভালো ছবি দেয়, কোনো কোনো জায়গায় Spark thirty C better result দিচ্ছে। তো আসলে কি দুইটা ফোনেই প্রায় সিমিলার টাইপের কিছু অফার করছে বলেই আমি দুইটাকেই রাখলাম এখানে। এখানে ইউজাররা যারা যে ইউআইয়ের সাথে অভ্যস্ত সেভাবে হয়তো চয়েস করতে পারেন। ব্যাটারিতে এসে টেকনো দিচ্ছে ফাইভ থাউজেন্ড এমএইচ এবং রেডমি দিচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএইচ। রেডমিটার ব্যাটারিটাও যেমন একটু বড়, আর আসলে এই ব্যাটারি ব্যাকআপ এখানে একটু বেশি পাওয়া যায়, তবে চার্জার কিন্তু সেম আঠারো ওয়াট। এখন রেডমিটা চার্জ করতে একটু বেশি সময় লেগেছে, আর যদি চার্জারের সাইজটা নিয়ে আমি বলি, এই জায়গায় এটা স্ট্যান্ডার্ড হিসেবে মেনে নেওয়া যায় একদমই। তো এই দুইটার মাঝে আপনি হলে কোনটাকে চয়েস করতেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাট এই বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোর ক্ষেত্রে আমি আবারও বলবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন যে এর যে ইন্টারনাল স্টোরেজ ওইটা একটু ফাঁকা রাখার জন্য, যতটা ফাঁকা রাখা যায় দেখবেন ততটাই বেটার পারফর্ম করে। অলরাইট, ফাইনালি এই জায়গার গেম চেঞ্জার, যে কিনা মানে টোটাল খেলাটাই ঘুরেই ফেলছে, দামেও কম, জিনিসপত্র অনেক বেশি, আর সেটা হচ্ছে itel S twenty five. Full H D plus রেজলিউশনের AMOLED panel দিচ্ছে, hundred twenty hertz high refresh rate এবং দাম রেখেছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। সবগুলোর চাইতে দামে কম, বাট সবগুলোর চাইতে বেটার ডিসপ্লে দিচ্ছে। এখন পর্যন্ত কোনোটাতেই আপনারা অ্যামোলেড অ্যামোলেড পান নাই, এইখানে এসে সে অ্যামোলেড দিয়ে খেলে দিল। ডিসপ্লেটা এক কথায় দুর্দান্ত ছিল ওইটার, ওই প্রাইস পয়েন্ট বিবেচনায়। এরপরে প্রসেসর হিসেবে রয়েছে Tiger six twenty, Tiger six twenty হচ্ছে কোন পজিশনের প্রসেসর? মিডিয়াটেক হেলিও জি নাইনটি ওয়ান আর জি নাইনটি নাইনের মাঝামাঝি, বাট মিডিয়াটেকের চাইতে এটাকে আমরা একটু পিছিয়ে রাখি, এখন পর্যন্ত ওই জায়গায় যেতে পারে নাই, সেই হিসেবে আমি ধরে নিলাম এইটা এই প্রাইস পয়েন্টের একটা অ্যাভারেজ রেজাল্ট দেওয়ার মতো একটা এসওসি। র্যাম আছে কিন্তু ছয় জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে। আর এই ফোনটাতে ক্যামেরাটা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন এবং front facing camera thirty two মেগাপিক্সেলের। টু বি ভেরি অনেস্ট, পনেরো হাজারের আশেপাশে, আঠারো উনিশে যাচ্ছি না, পনেরো হাজারের আশেপাশে বাকি যত ডিভাইস নিয়ে কথা বললাম প্রত্যেকটার চাইতে এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা এগিয়ে থাকবে। এমনকি মেইন ক্যামেরাও ম্যাক্সিমাম টাইমে, মানে আলো টালো যদি ঠিকঠাক থাকে তাহলে ভালো রেজাল্ট দিতে পারে। আপনারা যদি আমাদের ফুল রিভিউ দেখে নেন তাহলে আরও বেটারভাবে আইডিয়া করতে পারবেন যে আসলে এটার ক্যামেরা কোয়ালিটি কী বা কী অবস্থায় আছে ডিভাইসটা। আচ্ছা, ব্যাটারি আছে ফাইভ থাউজেন্ড এমএইচ এবং এইটিন ওয়াটের চার্জার, ওই জায়গাটা মোটামুটি ডিসেন্ট। ও, এটাতে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও আছে, কি একটা অবস্থা বলেন তো। সো এইটা বললাম না যে একদম টোটালি কিলার হয়ে গেছে এই প্রাইস পয়েন্টে এসে। এখন বাজেট যদি কম হয়, খুব দারুণ দারুণ ফিচার দরকার হয়, আর যদি আইটেলের ইউআই নিয়ে কোনো ধরনের আপনার সমস্যা না থাকে বা এটার সাথে ইউজ টু হন কিংবা এই ব্র্যান্ড নিয়েও কোনো আপত্তি না থাকে, আমার মনে হয় এটা খুব দারুণ একটা করা ডিল এই মুহূর্তে। এর বাইরে কি আর কোনো ফোন নেই অফিসিয়ালি? রিয়েলমির বোধহয় ফোন আছে, স্পেক ওয়াইজ অত কিছু ভালো দিচ্ছে না, বাট যাদের ওই শক্তপোক্ত দরকার তারা দেখতে পারেন। আর তেমন কোনো ডিল নেই। তবে আমি শুনতে পেয়েছি খুব শীঘ্রই নতুন নতুন বেশ কিছু ডিভাইস আসবে এরকম প্রাইস পয়েন্ট অফিসিয়ালি, সো ওগুলো নিয়ে তো কথাবার্তা হবেই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নিশ্চয়ই আবার নতুন কোনো ভিডিওতে।